রাখতে হচ্ছে একটু maheshtala র দিকে। গতকাল দফায় দফায় ধুন্ধুমারের জের, আজও থমথমে maheshtala র রবীন্দ্রনগর। গতকাল দেখেছি আমরা দোকান বসানো নিয়ে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি হয়, দুই গোষ্ঠীর মারপিটে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা, রক্ত ঝরে, দফায় দফায় তাণ্ডব চলে। গতকাল সেই খবরের দিকে নজর রেখেছিলাম এবং গতকালের পরে আজকে রীতিমতো থমথমে maheshtala র রবীন্দ্রনগর। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি সমীর। সমীর, গতকাল যেখানে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছিল গোটা এলাকা, আজ সেখানে ঠিক কিরকম ছবি নজরে পড়ছে?
অনিন্দিতা, দেখো, কাল যে রণক্ষেত্র হয়েছিল, যে ভাঙচুর করা হয়েছিল, পুলিশকে মার হয়েছিল, ইট বৃষ্টি হয়েছিল, সেই জায়গাটায় এলাকায় এখন কর্পোরেশনের লোক রাতেই রাস্তা পরিষ্কার করা হয়েছে যেখানে ইট বৃষ্টি হয়েছিল, এবং সকালেও পরিষ্কার করা হয়েছে। এবং এলাকা রবীন্দ্রনগর থানা এলাকায় পুরো থমথমে এলাকায়, এবং দোকানপাট সকাল থেকে এখনো পর্যন্ত খোলেনি, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি আছে এবং মাইকিং প্রচার হচ্ছে, এবং তার পাশাপাশি বিশাল police বাহিনী টহল দিচ্ছে, অলিতে গলিতে টহল দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথাও কাউকে জমায়েত করতে দিচ্ছে না, কোনো জায়গায় পাঁচজনের বেশি দুজনের বেশি এরকম দাঁড়াতে দিচ্ছে না। এবং এখনো সকালবেলা এখনো এলাকায় এত থমথমে এবং কোনো দোকানপাট খোলেনি, পুরো রাস্তাঘাট শুনশান এবং বেশ কিছু ছোট দু একটা গাড়ি চলছে এবং পুলিশের গাড়ি বেশি টহল দিচ্ছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ সমীর। গতকাল রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় maheshtala, সেখানে পুলিশের রক্ত ঝরে, আহত হন বেশ কয়েকজন, ইট বৃষ্টি হয়, গাড়ি ভাঙচুর করা হয় এবং তারই পাশাপাশি আজকের ছবিটাও দেখাচ্ছি। রীতিমতো থমথমে আজকের চেহারা এবং এখনো দোকানপাট সেখানে খোলেনি, পুলিশের টহলদারি সেখানে রয়েছে। দুপুরে গতকাল দুপুরে রণক্ষেত্র হয় maheshtala, দুই গোষ্ঠীর সংঘর্ষে তুলকালাম পরিস্থিতি সৃষ্টি হয়, পুলিশের বাইকে আগুন, ডিসি পোর্টের গাড়ি রীতিমতো ভাঙচুর করা হয়। গতকালকের সেই সমস্ত ছবিগুলো আপনাদের দেখাচ্ছি। দোকান ভাঙচুর করা হয়, রীতিমতো তাণ্ডবের ছবি নজরে আসে। maheshtala য় দোকান বসানোকে কেন্দ্র করে তুমুল অশান্তি ছড়ায়, সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ, ভাঙচুর করা হয় একাধিক দোকান। আর সেখানে যখন police পৌঁছয় তখনই রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয়, কলকাতা পুলিশের ডিসি পোর্টের গাড়ি ভাঙচুর করা হয় এবং এই ঘটনায় আহত হয়েছেন ডিসি পোর্ট। পুলিশের বাইকেও আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ ওঠে, আহত হন একাধিক police কর্মীও। এই পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে লাঠিচার্জ করা হয়, কাঁদানে গ্যাসের শেল ফাটায় police. ঘটনাস্থলে পৌঁছয় কলকাতা ও জেলা পুলিশের বিশাল বাহিনী।
এবং আজ সেখানে রীতিমতো থমথমে এলাকা, দোকানপাট খোলেনি এবং রীতিমতো টহলদারি চালাচ্ছে police, যাতে কোনো রকম কোনো অঘটন না ঘটে, নতুন কোনো উত্তেজনা তৈরি না হয়, তার জন্য রীতিমতো টহলদারি চালাচ্ছে police.
একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এই এলাকায়।